तबाही पक्की है आज तू मेहरबानी। কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া।
তো বন্ধুরা, 25 বছর পূর্তি উপলক্ষে রজত জয়ন্তী বর্ষ উদযাপনের উদ্যোগ নিল আমাদের প্রিয় গঙ্গারামপুর শহরের প্রমোদ দাশগুপ্ত স্মৃতি বিদ্যাপীঠ। 25 বছর পূর্তি উপলক্ষে আয়োজিত রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে কিন্তু ইতিমধ্যে গোটা স্কুলকে সাজিয়ে তোলা হয়েছে আলোকসজ্জা দিয়ে, যা দেখে কিন্তু মন কাড়বে তোমাদের সকলের। তো রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে 2 দিনব্যাপী স্থানীয় ও বহিরাগত শিল্পীদের দ্বারা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে এই বিদ্যালয় কর্তৃপক্ষ। সেই অনুষ্ঠান দেখতে কিন্তু ইতিমধ্যে গঙ্গারামপুর শহরের বিভিন্ন প্রান্তের প্রচুর মানুষজন ভিড় জমিয়েছে বোড্ডাঙ্গির এই স্কুল মাঠে। আজকে ছিল অনুষ্ঠানের দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে কলকাতা থেকে আগত শিল্পীরা তাদের সুরের জাদুতে মন কাড়ল গোটা গঙ্গারামপুরবাসীর।
কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। পাখি है आज तू मेहरबानी। दिल जीते मैं जीता देखूंगी देखेगा तो दिल से चलत लग गई, मुझे तो तेरी लत लग गई लग गई, ज़माना कहे लत ये गलत लग गई, मुझे तो तेरी लत लग गई लग गई, ज़माना कहे लत ये गलत लग गई। এই একলা ঘর আমার দেশ, আমার একলা থাকার অভ্যেস। আমি কিছুতেই ভাববো না তোমার কথা তোমার টেলিফোনের পাশে বসে। তবু গভীর রাতে অগভীর সিনেমায় যদি যায় নাটকে বিদায়, আমি আচ্ছন্ন হয়ে পড়েছি আবার, দেখি চোখ ভিজে যায় কান্নায়। একাকার আমি আর না চোখ ফিরিয়ে একটু।